আমার ভাই মাসুদকে আপনারা ভোট দেবেন, জয়যুক্ত করবেন এবং এলাকার উন্নয়নে আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি তিনি অসাধারণ ভূমিকা পালন করবেন।
দর্শকবৃন্দ, আজকের রাজনৈতিক অঙ্গনে সবথেকে আলোচিত ঘটনা বিএনপির অন্যতম নেত্রী সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা। তিনি সাম্প্রতিক এক টকশোতে বক্তব্য দিলেন, যেটা ঘিরে এখন তোলপাড় শুধুমাত্র সোশ্যাল মিডিয়া নয়, পুরো দেশের রাজনৈতিক বিশ্লেষকরা। আজকের জনপ্রিয় টকশোতে রুমিন ফারহানা হঠাৎ করে এমন একটি বক্তব্য দিয়েছেন যা উপস্থিত দর্শক এবং সাংবাদিকদের চমকে দেয়। তিনি সরাসরি বললেন, আমার ভাই, তোমার ভাই মাসুদ ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং আমি উন্নয়নের একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। কিন্তু এখানেই বিতর্কের মেন জায়গা, কারণ যার জন্য তিনি ভোট চাচ্ছেন তিনি কিন্তু বিএনপির কেউ নন, তিনি বাংলাদেশ জামাত ইসলামের একজন কেন্দ্রীয় নেতা মাসুদ দাওয়াত। এই বক্তব্য প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গেই টকসো সেটে উপস্থিত অন্য অতিথিরা হতবাক হয়ে যান। অনেকে প্রশ্ন তোলেন, রুমিন ফারহানা কি বিএনপি থেকে সরাসরি পদত্যাগ করেছেন নাকি তিনি জামাতে যোগ দিয়েছেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য বিএনপির জন্য এক বড় ধাক্কা হতে পারে, কারণ সাম্প্রতিক সময়ে বিএনপি এবং জামাতের মধ্যে কিছুটা দূরত্ব থাকে। রুমিন ফারহানা এমন বক্তব্য নতুন করে ঝড় তুলেছে রাজনীতিতে। অন্যদিকে মঞ্চে উপস্থিত থাকা জামাতের কেন্দ্রীয় নেতা মাসুদ বক্তব্যে বললেন, এবার আমার জয় আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না। তার এই বক্তব্য উপস্থিত সমর্থকরা উচ্ছ্বাস হয়ে পড়ে। পুরো অনুষ্ঠানটি মুহূর্তে ভাইরাল হয়ে যায় আর সোশ্যাল মিডিয়ায় শুরু হয় সমালোচনা এবং প্রশংসার ঝড়। রাজনৈতিক মহল বলছে, রুমিন ফারহানা এই মন্তব্যের পেছনে হয়তো নতুন কোনো রাজনৈতিক কৌশল বা সমঝোতার কাজ করছে। কেউ বলছেন এটি বিএনপি জামাতের গোপন ঝড়ের ইঙ্গিত, আবার কেউ বলছেন এটি সম্পূর্ণ রুমিন ফারহানার ব্যক্তিগত অবস্থান। তবে নিশ্চিতভাবে বলা যায়, এই ঘটনার পর বিএনপির নেতৃত্বকে নতুন করে ভাবতে হবে, কারণ দলের ভেতর থেকে এমন প্রকাশ্য সমর্থন অতীতে দেখা যায়নি। ইতিমধ্যে ফেসবুক, ইউটিউব ও টুইটারে এই ভিডিও ক্লিপটি ছড়িয়ে পড়েছে। কেউ বলছে এটা বাস্তব রাজনীতি, যেখানে মতাদর্শ নয়, ক্ষমতা গুরুত্বপূর্ণ। আবার কেউ বলছেন রুমিন ফারহানা জামাতের পক্ষ থেকে ভোট চেয়ে বিএনপির আদর্শকে প্রশ্নবিদ্ধ করছে। দর্শকবৃন্দ, আপনারা কি মনে করছেন, রুমিন ফারহানা কি এই বক্তব্য কৌশলগত পক্ষ থেকে দিয়েছে নাকি সত্যিই নিজের দল ত্যাগ করেছে? আপনার মতামতে জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে। সামনে ভিডিওতে আমরা দেখব রাজনৈতিক দল এই ঘটনাকে কিভাবে বিশ্লেষণ করে। রাজনীতি এখন স্থির নয়, আজকের বিরোধী দল আগামীদের মিত্র হতে পারে। তবে একথা নিশ্চিত, এই বক্তব্য বাংলাদেশের রাজনীতিতে নতুন ইতিহাসের সূচনা সৃষ্টি করেছে।